ওদের রাতের খাবার। এই নে পোলাপান, খা, এই ধর। আরে মাথার মধ্যে পড়। দিনের তুলনায় রাতে খাবারটা একটু বেশি দেওয়া লাগে এদের, কারণ দিনে তো বাইরে খাইতে পারে, রাত্রে তো আটকানো থাকে, সেই জন্য এর ভিতরে ঘাস, তারপরে হচ্ছে শান্তি শাক, শান্তি ঘাস এবং অনেক রকমের দুব্বা ঘাস সব একসাথে মিক্স করা আছে। এই নিয়ে আমার পোলা পান, খা। আর এইখানে মদ্দা খরগোশ একটা আছে, তারে আটকায় রাখছি, ওরে আলাদা করে খাইতে দিতে হয়। এই নাও মিস্টার কালু মস্তান, এলাকার পাতি মস্তান, তুমি খাও। আইসো না, আইসো না বাবা, আইসো না। আরে আমার ব্যাগের পরে হামলা করতেছে রে। এই আমার খরগোশের পরিবার, আমার বিচ্ছু বাহিনী। সরো, কি অবস্থা গো? ও সত্য কালু মস্তান, ও জুনিয়র কালু মস্তান। আরে বাবা, মারামারি করতেছে, লাথি মারতেছে। ইয়ে লালু, কি অবস্থা? ও কালু মস্তান, দিনকাল কেমন চলতেছে? ও কি সুন্দর চেহারা, থাকো। ও আলু, এই পিচ্চি, আপনি একা খাচ্ছেন ম্যাডাম? ও আমার ব্যাগে হামলা করছে একজন। এই এইখান থেকে খা। ও ছোট্ট আলুটারে ধরছি, ছোট্ট আলুটারে ধরছি। যাও এদিকে যাও, এইখান থেকে খাও বাবা, এইখান থেকে খাও। এই যে আমার সবাই। ওরে আল্লাহ, ওইখানে তো এত ঘাস বাবা, তো এইখানে আসিস কেন? ওইদিকে যাও, আমি এখান থেকে আর পালাই বাবা।